আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সাত সকালে দক্ষিণ বারাসাত সহ শিয়ালদহ দক্ষিণ শাখায় একাধিক রেল স্টেশনে যাত্রী বিক্ষোভের ফলে থমকে গেল ট্রেন। ঘটনাস্থলে রেল পুলিশ। বুধবার সকালে শিয়ালদহ দক্ষিণ শাখায় মথুরাপুর দক্ষিণ বারাসাত সহ একাধিক রেল স্টেশনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে নিত্যযাত্রীরা। ট্রেনের সংখ্যা না বাড়িয়ে লোকাল ট্রেনের জেনারেল কামরাকে মহিলা কামরা করায় সমস্যায় পড়েছে সাধারণ যাত্রীরা। এছাড়াও দীর্ঘ সময় অন্তর ট্রেন চলাচলের প্রতিবাদ করে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে নিত্যযাত্রীরা। শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষ্মীকান্তপুর লাইনে ট্রেন অবরোধ করে বুধবার সকাল থেকেই বিক্ষোভ দেখাচ্ছেন নিত্যযাত্রীরা। দক্ষিণ বারাসাত, বহড়ু ও মথুরাপুর রেল স্টেশনে চলছে বিক্ষোভ। নিত্যযাত্রীদের দাবি, জেনারেল কামরাকে মহিলা কামরা করা যাবে না, পাশাপাশি এই শাখায় আরও বাড়াতে হবে ট্রেনের সংখ্যা।
আজকের আমাদের অবরোধ একটাই কারণে, সেটা হচ্ছে জেনারেল বগিকে লেডিস করা হয়েছে। তাহলে এতগুলো যে লোক, এতগুলো পাবলিক, এতগুলো পুরুষ প্যাসেঞ্জার, তারা যাবে কোথায়? তাদের জন্য আজকের আমাদের এই আন্দোলন। আমাদের ক্ষোভে অটোমেটিক্যালি আরপিএফ লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করে নামিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে লেডিস খোপ থেকে, যেটা জেনারেল খোপ ছিল, জেনারেল খোপ থেকে লেডিস স্ট্যাম্প বাতিল করতে হবে। পুরুষদের প্রতি অন্যায় করা হচ্ছে কেন? এর জবাব কে দেবে? আমরা জবাব চাইছি। কার কাছে জবাব চাইবো?
কেন করছি? আমরা যে বগিতে আজ 15 বছর যাওয়া হচ্ছে, হ্যাঁ, সেই বগিটা আজকের লেডিস করা হয়েছে। তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার দুটো বগিতে, তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার কোথায় যাব? এর কারণে আমাদের আজকের অবরোধ করা হচ্ছে।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে গেলে আমাদের তো দাঁড়াতে দেবে না একদম।
অন্য কম্পার্টমেন্টে টোটালি যেতে পারছি। অন্য এই যে ট্রেনটা আছে 7:35-এর ট্রেন, এত ভিড় হয়, এত ভিড় হয়, যদি দুটো বগি কমিয়ে দেয়, তাহলে এত লোক কি করে যাবে?
জায়গা যদি না দেয় দাঁড়াবে কোথায় বলুন? নর্থের লাইনে ওয়াগার ট্রেন আছে, ওয়াগার
অন্য কবে গেছি মেরে নামিয়ে দিয়েছি।
আর আমাদের এই লাইনে ট্রেন ছাড়া কোনো আর অন্য কোনো বিকল্প নেই যে একটা বাসে করে আমরা যাবো, ট্রেন বন্ধ হয়ে গেলে তার কোনো বিকল্প নেই। তাহলে আমরা এই যে লোকগুলো কি করে যাবো?
এখন চাইছেন কি?
হ্যাঁ, এখন চাইছি আগে যেমন ছিল তেমনই চাইছি।
কি চাইছেন? তার জন্য অবরোধ কতক্ষণ চলবে?
অবরোধ যতক্ষণ না আমাদের কোনো একটা রেলের কোনো একটা মানে আমাদের প্রতিশ্রুতি দেবে তারপর ততক্ষণ চলবে অবরোধ।
সমাধান না হয়
ঘটনার জেরে এদিন সকাল থেকেই লক্ষ্মীকান্তপুর লাইনে ট্রেন চলাচল বিপর্যস্ত।
ভালো হচ্ছে? কত পেশেন্ট আছে? আপনারা আমার কাছে আসুন, আমি এখনই বসে যেখানে যেখানে লেটার করার আপনাদেরকে আমি সবটা জানিয়ে দেবো। তাহলে আগামী দিন তো পড়ে আছে। আমি আপনাদের আজকে একটা বানিয়ে চলে গেলাম।
স্যার, আমরা যেটা লিখিত
তাহলে আমরা যেরকম ছিলাম সেরকম এখন উঠি এখন তাহলে আমরা
খারাপ জায়গায় যাবে, ভালো হবে না। কারণ এই যে আমরা যে বগি যাচ্ছি ওই বগি আমরা এখনো যাবো।
কতদিনটা ঠিক হবে, আমরা যেখানে যাচ্ছি ওখানে যাবো।
যেখানে যাচ্ছি আমরা ওখানে যাবো।
বিভিন্ন আপনাদের জন্য বিভিন্ন স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি,
যেরকম স্বাভাবিক চলছে স্বাভাবিক চলবে।
এখনই আমরা যে কবে যাচ্ছিলাম সেই কবে
আপনাদের এটা দায়িত্ব কি আছে? দায়িত্ব আছে একটা অ্যাপ্লিকেশন করলে পরে নিচে একটা।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।